কালীগঞ্জের ঘটনায় মর্মাহত, শিগগিরই যাবেন নিহতের বাড়ি, জানালেন ভাবী বিধায়ক আলিফা। বুধবার শপথ নেবেন কালীগঞ্জের নবনির্বাচিত বিধায়ক আলিফা আহমেদ। তার আগে মঙ্গলবার বিধানসভার প্রয়োজনীয় কাজে এসে জানিয়ে গেলেন, বিধায়ক হিসেবে শপথ নেওয়ার পরই কালীগঞ্জের নিহত তামান্নার বাড়ি যাবেন। এই ঘটনার তীব্র নিন্দা এবং অভিযুক্তরা যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি পায় সেই ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন তিনি। আজ মঙ্গলবার প্রথমবার বিধানসভায় আসেন আলিফা। জরুরি কাগজপত্র সই করেন, ঘুরে দেখেন বিধানসভা। তারপরই বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। সেখানে বোমার আঘাতে প্রাণ হারানোর প্রসঙ্গ উঠতেই তিনি জানান, শপথ অনুষ্ঠান মিটে গেলে তিনি নিহতের বাড়ি যাবেন, কথা বলবেন। আলিফা বলেন, তামান্নার ঘটনায় আমি ভীষণভাবে মর্মাহত। সভ্য সমাজে এই ঘটনা কাম্য নয়। দলগতভাবে এই ঘটনার প্রতিবাদ করা হয়েছে। অভিযুক্তরা যাতে কঠোর থেকে কঠোরতম সাজা পায় তার ব্যবস্থা করা হচ্ছে। এই বিষয়ে কোনো আপোষ করা হবে না। তিনি আরও বলেন, আমরা কত সুন্দরভাবে ইলেকশন করেছি, ফলাফলের দিন পঞ্চাশ হাজারের পর মার্জিনে এগিয়েও এসেছি এবং জিতেছি। তারপর এই ঘটনা কোনোভাবেই কাম্য নয়। অভিযুক্তদের কড়া শাস্তির ব্যবস্থা করা হবে। কসবা গণধর্ষণ নিয়েও মুখ খুলেছেন নবনির্বাচিত বিধায়ক। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, নিন্দনীয় ঘটনা, ধিক্কার জানাই। প্রশাসন ভালো কাজ করেছে, যারা দোষী তারা উপযুক্ত শাস্তি পাবে। উল্লেখ্য, কালীগঞ্জের তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদের মৃত্যুতে গত উনিশে জুন উপনির্বাচন হয়। তেইশে জুন উপনির্বাচনের ফল প্রকাশ। আলিফা জয় পেলেও সেই দিনেই দুষ্কৃতীদের বোমাবাজিতে প্রাণ হারায় তামান্না নামের এক বালিকা। ঘটনায় উত্তাল হয় রাজ্য রাজনীতি।